Hello friends, Bipasha's ব্লগের আরও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তো দিনটা ছিল বিপত্তারিণী মার পুজো। তোমরা কারা কারা পুজো করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সেই দিন আমি করেছিলাম নিরামিষ ঘুগনি রান্না। তার জন্য চলো রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো আমি এই কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে দুপুর থেকে। তারপরে সন্ধ্যাবেলা আমি এই যে প্রেশার কুকারে ছিটি দিয়ে নিলাম। তারপরে ওটা সিদ্ধ হয়ে গেলে আমি আলু কেটে নিয়ে সেগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো কড়াইতে তেল দিয়ে। এই দেখো ভাজা প্রায় হয়ে গেছে। তারপরে যে সিদ্ধ কাবলি ছোলাগুলো আমি দিয়ে দেবো, দিয়ে এটাও একটু ভেজে নেবো লবণ হলুদ দিয়ে আর কি। তোমরা সবাই পারো, তাও আমি যেভাবে নিরামিষ রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একদম সিম্পলভাবে। তারপরে দেখো মিক্সিতে আমি কাঁচা লঙ্কা, জিরে, আদা সব কিছু বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এতে গরম জল দিয়ে দেবো। গরম জল ব্যবহার করি কারণ গরম জলের স্বাদ একটু বেশি হয় আর কি। তারপরে এই যে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখো তারপরে এই যে ঢাকনা খোলার পর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটা নামিয়ে রাখবো এবং তারপরে আমি ফোড়নে দেবো জিরে আর তেজপাতা। তোমরা এক ফোড়নেও রান্না করতে পারো, কিন্তু আমি দু ফোড়নেই করেছি আর কি। তারপরে এই যে লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর এই দেখো রেডি হয়ে গেছে আমার নিরামিষ ঘুগনি রান্না। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তার সাথে একটু গরম গরম লুচি না হলে চলে বলো তো। তারপরে আমি ভেজে নিলাম কয়েকটা লুচি। আর এই ঘুগনির সাথে সব কিছুই ভালো লাগে, রুটি, লুচি, পরোটা যায় আর কি। তো এই যে তারপরে এই যে খাওয়া দাওয়া হলো আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।